যে অন্য অনেক আমল না করলেও কোরবানির আমলটা মানুষ গুরুত্ব দিয়ে করে। কারণ আমাদের দেশে মানুষ আসলে উৎসব প্রিয় মানুষ, ফুর্তি এবং উৎসব করতে আমাদের ভালো লাগে। ফুর্তি এবং উৎসব এটা যদি ইবাদত হয় তাহলে সেই ইবাদত করতে আমাদের কোনো কার্পণ্য নাই, কোনো দুঃখ নাই, আমাদের ভালো লাগে। গাছের টাকা খরচ করে আমরা সেটা করতে রাজি আছি। এর বাইরে জেনারেল ইবাদতগুলোর প্রতি আমাদের এত আগ্রহ নাই। আমরা দান করতে এতটা আগ্রহী না, কোরবানি করতে যতটা আগ্রহী। দান করতে এত আগ্রহ নাই যত আগ্রহ কি করতে, কোরবানি করতে। কারণ কি, দান করলে তো পুরোটাই দিয়ে দিতে হয়, কিছু ব্যাগ পাওয়া যায় না। আর কোরবানিতে মাশাআল্লাহ, কোরবানি করে সওয়াবও পাইলাম, আবার ফ্রেশ গোশত ফ্রিজ ভর্তি করে ফেললাম, লাভই লাভ। তো এই আমল ছাড়বো কেন? এই জন্য কোরবানি করার জন্য গুরুত্ব ফজিলত বোঝানোর দরকার হয় না। নামাজিও করে, বেনামাজিও করে, বরং বেনামাজি একটু বাড়াই করে। ঢাকা শহরের এলিট এলাকাগুলোতে দেখবেন, ধানমন্ডিতে, গুলশানে, বনানীতে, বারিধারাতে এক এক বাইরের গ্যারেজে দেখবেন যে এক এক কালামানিক, দলামানিক কিনে কিনে থুয়ে দিচ্ছে। পত্রিকা দেখেন না আপনারা? আর পত্রিকা দেখেনই বাদ দেন, এখন এই আগামী আরো পাঁচ সাত দিন আছে, শুধু গেলেই দেখবেন যে মানিকে মানিকে ভরে গেছে। বুঝে আসছে কথা? এক এক মানিক পাঁচ লাখ, সাত লাখ, দশ লাখ। হ্যাঁ, এই মানিকের মালিকরা কোরবানির জন্য দশ লাখ, বিশ লাখ, ত্রিশ লাখ খরচ করতে রাজি আছে, কিন্তু দশ টাকা ফকির আসলে তাদের ঘাট ধাক্কা দিতেও দেরি করে না। তো এটা কি কোরবানি না অন্য কিছু, সেটা বড় প্রশ্নবোধক চিহ্ন এখানে রাখা যায়। এবং সেই প্রেক্ষিতে আমরা নিজেদেরকে একটু প্রশ্ন রাখতে পারি, আমরা যারা কোরবানি করছি আলহামদুলিল্লাহ, আমরা আসলে কোরবানি কেন করছি? কোরবানি বিষয়টা কি? কোরবানির শিক্ষাটা কি? কোরবানি এটাকে আমরা বেশিরভাগ মানুষ বানিয়ে নিয়েছি গোশত খাওয়ার উৎসব। এটা তো গোশত খাওয়ার কোনো উৎসব না। ইসলাম যেহেতু আমাদেরকে পারলৌকিক জীবন দর্শনের কথা বলে, আমাদের সবাইকে যেহেতু চলে যেতে হবে পৃথিবী থেকে, এখানে ফুর্তি ফার্তা করার জন্য ইসলাম আমাদেরকে বিশেষ কোনো নির্দেশনা দেয়নি। বেঁচে থাকার জন্য আমরা পানাহার করব, অন্যান্য কাজ কাম করব, সেই সাথে আনন্দ বিনোদন বেঁচে থাকার অংশ হিসাবে আমরা করব। কিন্তু নিরেট ফুর্তি করার জন্য বেঁচে থাকা এটা কোনো ইমানদারের দর্শনের সাথে যায় না। যার সামনে হয় জান্নাত না জাহান্নাম, দুটি গন্তব্যের একটি নিশ্চিত, সে কিভাবে ফুর্তি ফার্তার মধ্যে নিজেকে মগ্ন রাখতে পারে? অতএব কোরবানির এই উৎসবটা এটা নিছক গোশত খাওয়ার উৎসব বা ফ্রেশ গোশত সংগ্রহ করার উৎসব বা ফুর্তি এরকম বিষয় নয়, এটা একটা ইবাদত। কোরবানি যেটাকে আমরা বলছি, এই কোরবানি শব্দের আরবি কোরবান শব্দের অর্থ হলো আল্লাহর নৈকট্য লাভ করা।
আল্লাহ নৈকট্য লাভের জন্য আমার গাঁটের টাকা খরচ করে আমার আদরের পশুটা গলায় ছুরি দিতেও আমি কার্পণ্য করি না, আল্লাহর নির্দেশ। তো এই যে আল্লাহর নির্দেশে আমি আমার গাঁটের টাকা খরচ করে একটা পশু কেনার পর দু চার দিন লালন পালন করার পর আদর যত্ন মায়া কিছুটা হয়ে তারে স্নেহ সোহাগ দিয়ে তার মধ্যে এক তার প্রতি এক ধরনের মমতা সৃষ্টি হয়। এরপরে পশুটা যখন জবে হয় প্রত্যেকটা মানুষেরই একটু হলেও খারাপ লাগা কাজ করে। এই যে আল্লাহর নির্দেশে আমার ইচ্ছার বাইরের কিছু করতে হলেও আমি সেটার জন্য প্রস্তুত আছি, এই শিক্ষাটাই কোরবানি আমাদেরকে দেয়। কোরবানি কোরআন এবং হাদিসের ভাষা, কোরবানি তো আমাদের এই অঞ্চলে আমরা বলি, কোরআন হাদিসে কোরবানিকে কোরবানি বলা হয় না। কোরআন হাদিসের ভাষা হলো উদহিয়া, হাদিসের ভাষা হলো উদহিয়া। এই যে উদহিয়া, উদহিয়া শব্দের অর্থই হলো ত্যাগ, স্যাক্রিফাইস। আমরা যেটাকে কোরবানি বলছি এটাকে ইংরেজিতে বলা হয় স্যাক্রিফাইস। মূলত উদহিয়ার উর্দু বা ফার্সি ভার্সন হলো কোরবানি। ফার্সি বা উর্দুতে, হিন্দিতে কোরবানি বলা হয় ত্যাগ করাকে, স্যাক্রিফাইস করাকে, যেটা আরবিতে উদহিয়া। তাহলে আমরা দেখতে পাচ্ছি আপাত দৃষ্টিতে এই কোরবানিতে ত্যাগ নাই, এখানে বরং ভোগ আছে। গরু গোশত খাও, গোশত খাওয়া ধুম পড়ে যায়, ফুর্তি বার্তা করো, গরু জবাই করো, ছাগল জবাই করো, আনন্দ ফুর্তির ব্যাপার। এখানে স্যাক্রিফাইসটা কোন জায়গায় আমরা অনেকে সেটা দেখতে পাই না, তাই না ভাইরা আমার? এই কোরবানির স্যাক্রিফাইস মূলত শুরু হয়েছে ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে। আমরা সবাই জানি আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নির্দেশ করেছিলেন, স্বপ্ন যোগে নির্দেশ করেছেন। নবীদের স্বপ্ন ওহী, আমাদের মতো না। আমাদের স্বপ্ন এর সত্য হতে পারে, মিথ্যা হতে পারে। স্বপ্ন দিয়ে আমাদের কোনো করণীয় বর্জনীয় নির্ধারণ হবে না। স্বপ্ন দেখে কোনো করণীয় বর্জনীয় নির্ধারণ হবে না। হবে? আমরা স্বপ্ন দেখলাম এখন অমুকটা হবে তমুকটা হবে, এরকম কোনো কিছু কি করতে হবে? মোটেই না। একবারে ভদ্রলোক আমার কাছে চিঠি লিখছে যে ভাই, আমি স্বপ্নে দেখছি যে আমি অনেক টাকা ঋণ আছি, যে এই ঋণটা আপনি আমাকে পরিশোধ করে দিচ্ছেন। তো আমার বিশ্বাস যে একজন মুসলমানের স্বপ্নের প্রতি আপনার আস্থা বিশ্বাসের জায়গা থেকে আপনি আপনার দায়িত্ব পালন করবেন। আমার কাছে কাগজ লিখে দিচ্ছে। আমি বললাম ভাই, আমিও দোয়ার মধ্যে লেগে গেলাম, আল্লাহ যেন আমার একটা স্বপ্ন দেখায় যে স্বপ্নের মধ্যে আপনাকে বলা হবে আপনি আমাকে এক দুই কোটি টাকা দিয়ে দিচ্ছেন। এবার আপনি দৌড়ের উপরে থাকেন, আমার স্বপ্ন দেখা। আপনার স্বপ্ন দেখে যদি আমি দৌড়ের উপরে থাকা লাগে, তো আমার স্বপ্ন আপনি দৌড়ের উপরে থাকবেন, তাহলে সবাই সবাই স্বপ্ন দেখা দেখি করবে নাকি? সবাই সবাই বলবো ভাই দোস্ত কালকে স্বপ্ন দেখছি তুই আমার চাইনিজে খাওয়াইতেছিস, অতএব দৌড়ের উপরে থাকবে। স্বপ্ন দিয়ে কোনো করণীয়, কোনো বর্জনীয় শরীয়তের কোনো বিধান ইসলামের দৃষ্টিতে প্রমাণিত হয় না। নবীদের স্বপ্ন এক্সেপশন। নবীদের স্বপ্ন সম্পর্কে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তানামু আইনায়া ওয়ালা ইয়ানামু কলবি, ইয়ানামু আইনায়া ওয়ালা তানামু কলবি। আমার চোখ ঘুমায়, অন্তর ঘুমায় না। এজন্য সবাই ঘুমাইলে ওযু ভাঙে, কিন্তু নবীদের ঘুমে ওযু ভঙ্গ হয় না। তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষভাবে সৃষ্টি করেছেন। তাদের ঘুমের মধ্যেও চৈতন্য থাকে, এক ধরনের চৈতন্য থাকে, যার কারণে তাদের ঘুম বা ঘুমের মধ্যে যা দেখছে সেটা আল্লাহর পক্ষ থেকে ওহী হয়, ওইটাও কন্ট্রোল বাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। শয়তান তাদেরকে কিছু দেখাতে পারে না। আমাদের স্বপ্নে কিন্তু শয়তানও দেখাতে পারে। গত দুই দিন বা চার দিন তিন দিন আগে মঙ্গলবারে একটা বেসরকারি টিভি চ্যানেল লাইভে ছিলাম, তো এক ভদ্রমহিলা ফোন করেছেন লাইভে। ফোন করে বলতেছেন, হুজুর আমি স্বপ্নে দেখেছি আমার পরিবারের একজনের ফক্স উঠছে গায়ে। এখন ফক্স উঠলে আমাদের দেশে প্রচলিত আছে যে সাত রাস্তার মাথায় খাবার দিয়ে আসতে হয়। তো এটা আমি বিশ্বাস করি না, আমি এটাকে কুসংস্কার মনে করি, আমি জানি এটা ভুল, বোগাস, বাট আমি স্বপ্নে দেখেছি আমাকে এটা করতে বলা হচ্ছে, তাহলে এটার তো একটা মিনিং আছে। তাই বললাম যেহেতু একটা বোগাস জিনিস, কুসংস্কার, ইসলামের নামে ভুল প্রচারণা, এই জন্য শয়তান আপনাকে স্বপ্নে দেখাইছে যাতে আপনি এটা করেন। এই স্বপ্ন যে শয়তান দেখাইছে এটা নিশ্চিত, কারণ যদি কোনো বেদাত, কোনো শিরক, কোনো খারাপ কাজ করার নির্দেশ স্বপ্নে দেখা হয়, দেওয়া হয়, তাহলে বুঝতে হবে এটা কে দেখাইছে? শয়তান দেখাইছে। আপনি নিশ্চিত থাকতে পারেন। তো এই জন্য আমাদের স্বপ্নের ভ্যালু নাই, কিন্তু নবী রাসূলদের স্বপ্নের কি আছে? মূল্য আছে। ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন দেখেছেন না সন্তানকে কোরবানি করছেন। কোরবানি বলতে সন্তানকে আল্লাহর জন্য জবাই করে দিচ্ছেন, উৎসর্গ। এখান থেকে আমরা পরিষ্কারভাবে একটা ভুল ধারণা ভাঙতে চাই যে এটা নবীদের, রাসূলদের ক্ষেত্রে শুধু প্রযোজ্য, আর কারোর জন্য এরকম প্রযোজ্য না। আমাদের সমাজে কিছু কিছু ক্ষেত্রে কোনো কোনো লোককে দেখা যায়, পত্রপত্রিকা আসে, কিছু ভণ্ড লোক আসে, প্রায় বছরই শোনা যায় যে